আপনার কি গুড় দরকার? দেশে এবং দেশের বাইরে যারই দরকার হোক না কেন, শীতের দিনে সবচেয়ে মজাদার পিঠা হচ্ছে খেজুরের গুড়ের পিঠা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীত কিন্তু চলে আসছে, শীত মানেই পিঠা উৎসব। আর সেই পিঠাতে যদি হয় অথেন্টিক এবং অরিজিনাল খেজুরের গুড়, তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, ঠিক শুনতে পাইছেন, কারণ এখন শীতকাল চলে আসছে, আর শীতকাল মানেই মানে আমাদের দেশে একটা পিঠা উৎসবের মেলা হয়। এই পিঠাতে এই পিঠা আমরা সবাই কিন্তু খাই, ইভেন আমাদের আত্মীয় স্বজনকে দাওয়াত দিই, মেয়ে বাড়ি থেকে জামাইকে দাওয়াত দেওয়া হয়, বাবার জামাই বাড়ি থেকে শ্বশুর শাশুড়িকে দাওয়াত দেওয়া হয়, আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া হয়। বিভিন্ন প্রোগ্রামে আমরা কিন্তু পিঠা খেয়ে থাকি। হ্যাঁ, এই পিঠাটা যদি আপনি খেতে হয়, শীতের দিনে সবচেয়ে মজাদার পিঠা হচ্ছে খেজুরের গুড়ের পিঠা। আর সেটা হচ্ছে আপনি যদি অরিজিনাল এবং পেয়ে পেতে পারেন, অরিজিনাল পান, তাহলে ওটা দিয়ে মজা হবে। আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক খেজুরের গুড়, যেটা আমরা নিজস্ব তত্ত্বাবধানে এটা তৈরি করে থাকি। আপনি আমাদের পেজে গেলে অবশ্যই সবগুলো ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এই যে এগুলো কিন্তু রাখা আছে, জাস্ট একটা স্যাম্পল। হ্যাঁ, কতটুকু লাগবে আপনার ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। এই যে দেখুন, এটা কতটা সুন্দর এবং সুন্দর লোভনীয় একটা কালার। আমরা এই কালারটা আনার জন্য কিন্তু কোনো ধরনের কেমিক্যাল ইউজ করিনি, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, হাইড্রোজ মুক্ত, চিনি মুক্ত। এটা একমাত্র খেজুরের রস থেকে তৈরিকৃত যে গুড়টা তৈরি হয়, এটা সেটা ইনশাআল্লাহ। আমাদের এই গুড়টা দেখুন, আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাই, মানে জাস্ট এভাবে ধরে হালকা টাচ করছে, ভেঙে গেছে। দেখুন এটা কতটুকু লোভনীয় একটা কালার কিন্তু এটাতে আছে। আর হ্যাঁ, অনেকে কিন্তু মনে করেন যে খেজুরের গুড় যদি শক্ত হয় সেক্ষেত্রে মনে হয় অরিজিনাল না। না, এটা ভুল ধারণা। এটা যদি আমি যদি এটা যদি তিন মাস না বিক্রি করতে পারি, দুই মাস দুই থেকে তিন মাস যখন এটা বয়স হয়ে যাবে তখন এটা হার্ড হয়ে যাবে। কারণ ভিতরে যে এটা ভিজা, মানে এই যে এটা রসালো ভাব আছে, এই রসালো ভাবটা যখন না থাকবে তখন এটা হার্ড লাগবে। তবে অরিজিনাল গুড় আপনি আমি আমি যখন আপনাকে বলছি, আপনি আমার পেজটা ঘুরে দেখেন দয়া করে, রিকোয়েস্ট থাকবে আমার পেজটা দেখবেন এবং অথেন্টিক প্রোডাক্টটা আপনি অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। কারণ আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি ডেলিভারির প্রয়োজনে ডেলিভারি ম্যান আপনার সামনে যাবে, আপনি খুলে চেক করে তারপর পেমেন্ট করবেন। আপনার কি গুড় দরকার? দেশে এবং দেশের বাইরে যারই দরকার হোক না কেন, অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা সরাসরি আপনার ঠিকানা এটা পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনি যদি প্রবাস থেকে যদি কোনো ভাই আমাদের কাছে অর্ডার করেন, আমাদের কাছে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমাদেরকে ইনবক্স করবেন, যেহেতু পেজটা আপনার কাছে যাচ্ছে। তো দেরি না করে এখন ইনবক্স করুন অথবা আমার স্ক্রিন নাম্বার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।